দূর আর ভিডিও মালাইতাম না, মনটাই চায় কিতা করতাম। এসব ভিডিও বানাই, একটা ভিডিও আমার ভাইরাল হয় না। মাইনষে ভিডিও কল মালাই দোকান দিন হয় না, মাইনষে ভিডিও কল কি সুন্দর ভাইরাল হয়ে যায়, আমার ভিডিওর কি টাটা পড়ছে কোনো, একটা ভিডিও আমার ভাইরাল হয় না। আর ভিডিও করতাম আমার ইচ্ছা নাই একটুকু।
আল্লাহ মাবুদ, রাত পাইতেই তাইনর ভাইরাল হওয়ার হালত লাগি গেছে। দেখো, ও চাচি, চাচি, কিতা গো চাচি, ডাকি যাও না নি?
এ কি তাইছে এমন মাথাইস না, মাথা উতা করো।
রাত পাইতেই আরম্ভ হয়ে গেছে নি তোমার পাগলামি?
এ বেটা এত ভিডিও সারি, তার বাদে টিকটকে ভাইরাল হই না কেনে?
কেন আমি কি লাগাইমু গো মাই?
দূর বেটা, মাথায় কাম করেন না, ভাইরাল হইতাম হমনে ওখান কো।
চাচি টিকটক করা দেখিয়া মনে স্যার আমিও টিকটক করতাম। না রে বাবা, চাচা মারি লিব।
কিতা বেটা কিতা বাবরে, একটা বুদ্ধি দে আমারে, কে আমি এখন কিতা করতাম?
না কই তোমার ভিডিও দেখতে দেখতে মনে হয় মানুষের আর ভাল লাগে না।
আমার ভিডিও যখন ভাইরাল হয় না, তে তোর চাচাই দে ভিডিও করতাম না, আমি নাচি নাচি ভিডিও করতাম।
আর তো চাচার ইজ্জত মারিয়া চাইও একাম করবাই।
এ বেটা ও তোরে দি একটা ভিডিও বানাই দে, দেখি দেন ভাইরাল নিয়ে ভিডিওটা।
ও দেখো উফলা বেটির মা তো রনি চাচা আসুই না মানে মারিয়া।
তা আমার ভিডিও ভাইরাল না, তোর দি একটা দেখি না নে, একটা ভিডিও করিলা
না কাম নাই চাচা মারিয়া আর বা আমারে।
মারতা নাই তোর চাচাই দেখলা না, দেখার না।
না রে গো চাচি, ইতা মাত মারতো না, না আমারে টিকটকের নেশাত ফালাই দিবাই।
দূর বেটা বুঝলে না তো কিচ্ছু, এক ভিডিও যদি ভাইরাল হয়ে যায় না নি দোগু সেলিব্রিটি হয়ে যায়।
বুঝলাম না রে গো চাচি, কোন বিপদ ফালাই দেয় আমারে।
দূর বেটা কি আর বিপদ, চাচি তো আছে, যা আছে চাচি সাপ্লাই তুই নাচবে না, আমি নাচ শুরু করতাম।
না না না, এই কাম করিও না, তুমি ভিডিও ধরো, চাচা আসো ইজ্জত মারিয়া।
টিকটক চালাইতাম নাই, লাইক নাই, শেয়ার নাই, কমেন্ট নাই, কিচ্ছু নাই, দেন না কোনো গিয়ে। এও দেখলাম দুই তিনজনে দিছই আমার আত্মীয় স্বজন ফ্রেন্ড বন্ধু এরা, অমুকে তমুকে এরা, আর বর্তাম নাই। আতলি তনে ডিম ফোন তো নিয়ে চুরি করে বেচছি, বেচিয়াও এমবি করিয়া না।
এ ওটা বাতি যা খাড় বাড়ি না কিতা করছ বেটা বইয়া?
না চাচা, মাথায় কাম হয় না, টিকটক করতাম।
টিকটক করতে
কিতা করতাম রে বা চাচা, এত ভিডিও বানাই, লাইক হয় না, ভিউ হয় না, মাথায় কাম করে না আমার।
হুর বেটা মাথায় হামগুরা সাসাই নু টুকটুক আইডি একটা খুললেইছি। ওটা বাতি যা সাসাই কিলা কিতা করতাম একটু বাতাও।
আমি আর কিতা বাতাইতাম, ওখন ভিডিও বানাইতাই আর ছাড়তাই।
ওটা বাতি যা ইটা কেমনে সারন বেটা, ইটা তো আমি চিনি না, একটু সাসারে খেয়া দে।
দূর র, তোমার লিয়া পড়ছি, তোমার মোবাইলটা দাও, দেরাও।
ভাই রে মোবাইলও ভাই না ও নে বেটা বাতি যা।
বুঝছো নি রে বাবা, যদি ওলা ভিডিও করতে পারো তে তুমি রাতারাতি বাইরা।
ও বেটা বাতি যা ইটা কিলা করমু সাসার নু শরম করে।
শরম তো গাইলে হইতো না রে বাবা, আমার লাখান লাইক ভিউ হইতাই না।
আশা হোসনি বেটা বাতি যা ওলা বিট্টু মালাইতাম নি।
আর বইলাই কই ভিডিও বানানো শুরু করো।
এ সাসা লই দিতাম না। আইস আমি বাইরে লই দিতাম, বাইরে দুনিয়া ও বেটা বাতি যা বাইরে বাইরে
আই বাড়িয়া লো তুমি, আই বাড়িয়া আজ 30 কে উপরে মারিব।
ও বেটা তুতা, তুতারে ইলা খান জিনচস কিদার লাগিবে ফিরা দেখাল্লা খান।
না টিকটক করতাম দূর ও আটে নাই ভাই, ওটা তুমি ঠিক করলাই নি, আমার ইমোশন হিট দিলে ইলাই।
কই তোর চাচা আইলা ইয়া দিরিম দি ফললাই, আমার চাচার ভিডিও তুরা বাকি রইছিল পুরাইতে দিলাই না।
শাসা আসমান তাকি ফরছি অন এঙ্গা বুড়া জোয়ানোর বাচ্চান। এই বেটান তুই কোনো কিতা লাগাইছ তিলিং তিলিং?
আরে বা বুঝো আনি রে বা টিকটক করতাম বাইরে লইতাম।
হে বেটা তুতা, তুই সয়ুর তার বাপ হইয়া তোরও জানে চাইনি কসান উকনা মাটির দাও দৌড়াইতে।
কিতা হো রে চাচা, বেটার তো বুড়া বুড়া বেটা ইনতে টিকটক ফাটাইলারা, আর বেটা তো ওখানে রইছেন চাঙ্গা।
এই বেটাই দুইটা যে হালতে বুঝছনি নাচা নাচি শুরু করছো, আমি তো কইরাম বেটাই আজরাইলে মনে তোমরা জান দিও গুর ওখানে নিবাগি হেঙ্গা বান্দরের গরো বান্দর হল।
ও আটে নাই ভাই, ওখন যাও গিরে ওখন মাতাইও না, হয় একটা বিদ্য করিলি দিন নতুন আইডি খুলছি রে বা বাতি এসে যাইব গিরে বা করিলি দিন হয় একটা বিদ্য রে বা।
হয় রে পাখনা শয়তান, তোমরার বিদ্য বয় হামাই আমার খোল্লা হারাই দি।
ও চাচা, তুমিও আইডিয়াটা খুলো, দিমুনে আমি ভিডিও বানাইয়া তোমরা বুড়াই তোর ভিডিও ভাইরাল হবে।
ওই রা আইও তে দুইজনে করবি না বিদ্য আমার ওটা সামনে তে বাইরে লই দিম।
লাইনে ইতার মাত আজ বলবো না খায়ের মরবো ঠিক নাই, এর মাঝে উঠিয়া হয় আমিও বলে তারার লগে ভিডিও বানাইতাম। এই আমারে কিতা উগান্ডার কোনো কুত্তায় হামরাইছি নি তোমরা লগে ভিডিও বানাইতাম? এঙ্গা বন খাতা সকল তোমরা যেহেতু পাগল হইছো তোমরাই পাগল, আমি তোমরা লাগান পাগল হইলাম না। Tenai Miah.
ও স্যার, তার মোটা কইলি তো।
ওই বেটা বাতি যা আটা
লো বহুত তো টিকটক করলাম, ওকে একটা গান ধরি তো।
ইয়ে বেটা তুই তো আম্বো কর, দৌড় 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 দৌড়।
নাচো নাচো নাচো।
তুতা মিয়ার টিকটক রে ভাইরালে নইব রে, তুতা মিয়ার টিকটক রে ভাইরালে নইব রে, দেশের মানুষে দেখবো রে তুতা।
ইয়া আল্লাহ মাহবুব, গুলাম বাচ্চা গেল কইবে, গরও দেখি দেখি না, বারেও দেখি দেখি না, না কোনাখানো গিয়া ঘুমাই থাকলো। আল্লাহও জানুন, তার গরো ঘুমাইলেও ঘুম শেষ হয় না, গরো ঘুমাইতে ঘুমাইতে বারে দেশাখানো গিয়া ঘুমাই থাকে। উবারে গুলাম বাচ্চা, আজকু তোমারে উবাও ইয়া যেন পাইমু, আজকু তোমারে বাড়িয়া তোমরা রোগ মগ আজকু তোমারে ফাটাইয়া ফালাই দিব। তা দুনিয়ায় তুকাইয়া আইলাম রে গুলাম বাচ্চা। সকালে তুরা চিল্লা চিল্লি করছিলাম, কইলাম যাবে বন্ধে দিয়া দেখি যা মেঘ দিছে, দাননি পানি উনি লাগছে, আর মনে হয় ঘুম মনে হয় কম হয়ে গেছে কি, আইয়া কোনানো ঘুমাই থাকছে, আল্লাহ মালিকে জানেন দি। সবাই দেখো বাসুনা, আস্তা দুনিয়ায় তো ইয়া ঘুমাইছে ফেনির উপরে, অত টাকা দিয়ে আমি ফালং বানাইলাম কিয়র লাগি গরবা হে। দেখরা আনি বাঙ্গা বুসালম্বির বাচ্চা যাইয়া ঘুমাইছে আস্তা দুনিয়া ইয়া ফেনির উপরে। উবারে বুসালম্বির বাচ্চা, আজকে তোমার কমর রোগ মগ অকল গুছিরে বাইরে ইয়া ফাটাই মুড়ি গুলাম বাচ্চা, দেখরা আনিবা। সবাই দেখো কি বৈশর লাগান যে ঘুমাইছে ইঙ্গা বৈশার বাচ্চা রে, ইঙ্গা বৈশর ও বেবু বেবুলডি সবাই তো কত টাকা দিয়ে ফালং বানাইছি গরো রে, ও তুই ফেনিত ঘুমানি লাগি দিবি, রাত কিতা চুরি উরি করস না কিতা বেটা আমারে তুইয়া। ও বেবুল, ও বেবুল, আমি গজম্বর ডাকলাম রে তোমারে, উঠো। ও বেবুল,
আল্লাহ আল্লাহ, তোমার আমি ঘুমাই দি।
দেখছো নি বাসুনা কি জাত ঘুমো ফুয়া পড়ছে, বাপরে কয় হালা। ও বুসালম্বির বাচ্চা, আমি তোমার বাপ গজম্বর দে।
বাবা নিবা,
সন্ধ্যা হইতে গেলে লেট হয়, তোমার ঘুমর তো লেট হয় না, তুমি ঘুমাই থাকো, এরপরে তোমার ঘুম শেষ হয় না নি রে বাবা। ও বাবা উঠো সাইন রে ভূত, এত ঘুম তোমার কই থাকি আয়?
আমি জানি না বাবা ঘুম কইতে গিয়া।
ও ভূত, অত ঘুম তোমার, বাবারে তোরা ঘুম দেও না নে, রাত আস্তা রাত চাটাচাটি করে ঘুম লাগে না।
না রে বাবা, আমি আমার ঘুম দিতাম না তোমারে, আমার ঘুম দিনাইলে আমার ঘুম কমি দিব কি?
ঘুম ব্যাপার করে দেওয়া যায়নি, তা বাবা ঢং করছি।
আমার অত শহর ঘুম নইয়া তুমি দম কর দেয়নি।
ওয়ালাইকুম আসসালাম। কিতাবা মেম্বার, ইদানিং তোমারে তুকে মিলে না, তুমি তো ঔষধ হই গেলা না কিতারে?
আর কিতারে ওয়া, ও যে রমজান মাস সামনে দিয়া আর যায় যা ফিরতার যায় ঝামেলায়, আর সরকার থেকে কিছু বরাদ্দ আর ওটা কারে দিতাম কারে না, ও ঝামেলায় আমি বড় টেনশনের মাঝে আছি।
ঠিকই আছে রে বা, হলডে তুকাইয়া পাও কিন্তু টেনাই মিয়ারে চৌকে দেখো না রে, আমরারে কিছু দেওয়া যায় না নিতা।
এই কিতা হওয়া, তোমার তো আল্লাহ দিতে কম দিছে না, তুমি কথা হইলা কিলা?
না দিছে না, ঠিক আছে দিছে, ও এটা কই না, তারপরেও তো দিলে কিছু চলা যায়।
এক কাম করো, তোমার কাছে কজন গরিব গুড়া দেখে হকা নাম দিও আমারে।
আচ্ছা ঠিক আছে দিদি, উনি মেম্বার এখন তোমার লাগে আমার আরো এক মাত।
কও চাই, আমার আবার তাকদা আছে, আমি যাইতাম কি?
ওই তাহলে তোমার তো মিলে না, ওটার লাগি তোমার লাগে মাতি নিতাম স্যার আমাদের।
পাইবাই গিলা, আর সময় তো আমি সময় দিতে পারতাম না রে বাপ, কিছু ঝামেলা হারানো সময় দিব নে। আচ্ছা এখন কইলা শর্টকাটে কিতা কই।
ও বেটা মেম্বার, এলাকার মাঝে যেভাবে বুঝছস টিকটক বিকটক চলের বুঝছস, তুতাই দেখছি এদিন লঙ্গি টঙ্গি ফেসকুন্দা দিয়া টিকটক করে, লগে দেখছি ও তার বাতি যাও ঘুরে লইয়া বুঝছস, এমন অবস্থা শুরু হইছে এলাকার মাঝে। এখন কেমনে কিতা করতাম বেটা, ইতা তো দেরাম গাউটারে নষ্ট করলি বা বুড়া জোয়ানে হলটে মিলিয়া।
ও চাচা, আরো কজনে আমার কইসন দেওয়া, ও তারা যে এই সমস্ত হরে টিকটক লইয়া ওখান কিতা করা যায় তুমি খোঁজাই না আমারে।
ও বেটা মেম্বার, তুমি আমারে জিগাইরা কিতা করতা, তোমারে মেম্বার বানাইলাম কোন কারণে?
ঠিক আছে বা, মেম্বার তো বানাইছো রে বা, আমি তো তোমরা তুইয়া কিচ্ছু করতে পারতাম নাই।
তারপরে তো তুমি মেম্বার, তুমি তারারে বুঝাইতাই হে বা ওখন বুঝছো নি, ফাঁসত তো নামাজ পড়তো, আল্লাহ বিল্লাহ করতো, ওটা ওটা তার সময় এখন রইছে নি, হোসাইন ওদের ফেসকুন্দা দিয়া টিকটক বিকটক করিয়া কোন সময় তো আমি দেখলাম কুনানোর মাঝে রগুক সিরিয়া নিয়ে উঠিয়া পড়িয়া মরি যায় বাস।
আচ্ছা আচ্ছা, আমি বেটার লগে গিয়া মিলতাম, বেটার বাড়িত যারাম, বেটা এ সমস্ত কিতালাই করে বা বুড়া বয়স এখন নামাজ কালাম করার সময়।
ও বেটা মেম্বার, আমিও তো ওখান কইরাম, তার ওখান ইতার সময় নি হোসাইন। আচ্ছা রে বাবা, তুই একবার যাইস গিয়া তারে বুঝাইস, বুঝছস নি? আনাইলে তো তার দেখা দেখি গার আরো বুড়াইন জিনিস দিবা এসব টিকটক বিকটক লইয়া পাগল হইয়া।
ঠিক আছে, আমি যেমনে পারি আজকে বেটার বাড়ি যারাম যেমনে হয় গিয়া বেটায় বুঝারাম।
আচ্ছা রে ফুটতে, আচ্ছা রে বা মেম্বারতে যাও। আচ্ছা যাই কিন্তু চাচা চাচা এটা একটু বাজার রে বা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। উদার বাজার উজার করতাম রে ভূত গরু কিচ্ছু নাই, মনে মনে কইতাম বেটা তুই দিবে মনে বস্তা উস্তা করতা, উঠিয়া তো কস বেটা আমারে দিয়া কিতা করতা।
এ সুটন, সুটন, এ সুটন,
কিতা গো? অত খুশি খুশি কিতা লাগে?
ও ভাই আয় বেটা, সকাল আয়।
কিতা?
ও দে, তোরা এদিন কইছিলাম না চাইছে তুই একটা ভিডিও মালাইতে, দেখ কত লাইক আর ভিউ হইছে তোর ভিডিওর উপরে।
দেখি দেখি দেখি, বুঝতেই পারতো ছোটন আমার নাম হে।
হ্যাঁ দূর বেটা, হিন্দি পারিস না, মে নেহি বুঝতা है। দূর বেটা, তোর হিন্দি মা তখন বাদ দে, আর একটু দুইটা মালাইতে।
বাগলে আসো চাচা, এখন আইবা তখন কিলা টিকটক করবো।
তোর চাচা কিচ্ছু করতা না, আইতে এখন আবার সময় নাই। আয়।
মারো মারো কিছু মারো।
ও সখী গো, ও সখী আমারে বললো না। ও দেখো বে গজম্বরের হুয়ায় কত বড় বাড়ি তুইয়া গাছও ঘুমা যায়। এ আজ কি বারে বেটা চাত্তি তোর ফিরি ভাঙ্গিলাই দেখ রাখবে তামসা। ইয়া দেখো বে আত্মির বাচ্চা খিলাবে গাছও হান্নার দিয়ে ঘুমাইছে। ইয়া আল্লাহ ইয়া। ও বেটা বেবুল, ও বেটা বেবুল।
ও বাবা আমি আর ঘুমাইতাম না রে বাবা।
ইয়া দেখো বে আত্মির বাচ্চা আবার যে আমার ঘুমাই গেছে, আমার কোমরি কান শেষ রে, এমনি পড়ে গেছে। এ বেটা সারবে, আমি তোর বাপ নাই, আমি তুতা মিয়া বেসার।
ও চাচা বাবা, চাচা বাবা।
ইয়া এই বেটা অত বড় বাড়ি থাকতে না কোনা ঘুমাইছত? তোর নানারা ওরা ঘুমাইছত নি?
ও আচ্ছা আমি তো কইতাম পারি না রে বা, আমার ঘুম লাগিয়ে থাকি অন।
কইবে কিলা তিন ফাটা শক্তি তোর শরীর কই ঘুমাস কইতে পারস।
বসছি রে বা বসছি, আমার ঘুম ভাঙ্গাই লাগি তার লাগে এখন তা খোঁজ
এ বেটা তোর লিয়ানি চাচাই টিকটক করতাম, নতুন আইডি খুলছি।
না রে বাবা। আমি এটা না টিকটক ভিডিও বাবাই শুনলে আমার এতে বাদাম দিবা।
দূর বেটা তো ভাবি শুনতো নাই, আয় করিলি দিন ভিডিও।
আশাও করতাই টিকটক বাবা তো কইতাই নাই।
না বেটা কইলাম নি চাচাই কইতাম নাই।
আশাও কইতে নি চাচা, তে তুমিও বাস ঘুরা না রে, আমি লঙ্গি আনতা ঠিক করিলাই। আমি না রে বাবা তোমার টিকটক।
দেখছুন বে গুলাম বাচ্চা আমারে খিলা ফাঁকি মারিয়া গেল। হে আমি একটা টিকটক ভিডিও করতাম আসলাম, আমার ইমেশন লাগিয়ে দিল। এ বুঝিল সিধা খুব গিয়ে হতারে সিধা। আচ্ছা রে বেটা তোরে পাই দে।
বাহ, এটা বিপদ নাই বিপদ রে বা, জিবা যাইবা খালি টিকটক খালি টিকটক খালি টিকটক, গাউটা লই লইছে। আজ ভাই লই মেম্বর দে আস্তা। ইয়া আল্লাহ মাবুদ, দেখো দিবা শোনা, সকালে তো ইয়া গেছিলাম মনের মাঝে ছাগলটা মনেই রইছে, দেখো বা শোনা তার পেটের মাঝে যে কোনো দানা পানি আছে। ইয়া আল্লাহ কুয়াই যাইতাম আমি খো, এ গুলাম বাচ্চারে আমি রাখছিলাম বাড়ির মাঝে, আমার ছাগলের কোনো খোঁজ খবর নাই, এগুরে খাওয়াইতো কি না খাওয়াইতো এটা কোনো খবর নাই। আর আমার যে গৃহিণী একজন আছেন, আল্লাহ দিলে তো তাই সাঙ্গ উঠিয়া মনে দিন বইতা হয় নাস্তা দিন, এগিয়ে খাওয়াইতো কি না খাওয়াইতো ছাগল এগুরে কেমনে কিতা করতে তা দিন দুনিয়ার কোনো খবর নাই। এই গুলা ইন্ডার বাচ্চা কুয়াই রে, এই বারোই আসাই।
কি তো হইছে বাবার ঘরে বাবা আইয়া বাড়ি বচ্চারি মাথা তুলি লিলে।
হো গুলাম বাচ্চা বাড়ি মাথা তুললিছি আমি নানি, গুলাম বাচ্চা সকালে তুই গেছিলাম ছাগল দিন অনই রইল, কিতা ব্যাপার সেবার বুঝলাম না আমি কোসাই।
ইয়া আল্লাহ মাবুদ, আমি আর চাচিয়ে টিকটক করাত লাগিয়া ছাগলটা খাওয়াইতাম বলে গেছি, ওখান চাচারে কিতা দিয়া বুঝিতাম রে বাসনা হোসাই।
কিতারে গুলাম বাচ্চা মাতস না কেনে, কারেন্ট গেছে কিনি তোর শরীরর?
এ মা মাতারে না হইলাম ইটারে সকালে নিয়ে আমি জমিন খাওয়াইছি, খাওয়াইতে খাওয়াইতে ইটারে একবারে পেটের বুক নাই করি ফেলাইছি।
হো গুলাম বাচ্চা, এত খানি যদি তুই তারে খাওয়াইলে তে এগুর ফেট এগু ইলা খান মুরে দি হামাইলো কিতার লাগিবে। এই গুলাম বাচ্চা, খারে কিতা বুঝাস তুই?
ও চাচা, তোমার এগুর আগা বুতার মাঝে দোষ আছে, বুঝছো নি? এগুলো ডাক্তার দেখাও, এগুলো খাওয়াইলেই পেট খালি করিলাই, আজ্ঞা বুত্তা কলতা নাই করি ফেলাই দে।
হাসাই কইরা রে বেটা বাতি যা,
ও বাবা রে, তোমারে তোমার দাদা দাদিও বুঝাইতে পারছে না, আমি বুঝাইতে পারবো নি। আমি ছোট না, তুমি আর বুঝাইতে পারবো নি। আমি তো পারতাম না দেবা, শাস্তি তোমার ইয়ে বুঝাইবা না। তুমি নেউলো লাগা চাও তুমি আমার মুখায় কিতা দে বুঝো।
তোর লাহান কিলা খান চাইতাম বে গুলাম বাচ্চা।
ও চাচি, তুমি আইয়া বুঝাও না গো বেটারে, আমার রাগ উঠে গেছে আরো, মুডটাই নষ্ট করে দিছো তুমি আরো।
দেখো ওয়া শোনা, মুডুলির ঘরে মুডুলির কারবার দেখাই নিবা।
কিতে হইছে রে? কিতে হইছে? বাড়িতে আইই নিছিল লাইয়া দুয়া তুলিলে।
ও শুনো, আমার বাড়ির মেম্বার নির্মাত এই ছাগল যেন থইয়া গেলাম অনই রইল, কিতা ব্যাপার?
ব্যাপার আর বাকিটা হে তো লইয়ে গেছে ছাগল বন্ধ, তোমার ছাগলে খাইছে না,
বালা কথা, গাছ খাইছে না, গাছর ফাতা কয়টা কইলে না তারে আনিয়া দিত।
পাতা লাতা দিলেও কাম হইতো না, কারণ হইলো আবহাওয়া চেঞ্জ হয়ে গেছে, এটার মুখের রুচি নষ্ট হয়ে গেছে।
হায় রে আল্লাহ, আমার জীবনে যে আমি আরো কত ধরনের মাছ যে শুনমু আমার গরর মেম্বার নির্গেছ থেকে।
ওইসে রে শোনা হইছে, আহার উনা লাগতো না, বাত নড়া খাওয়াইয়া বাড়িতে গেলে তো জের জবাব দিতে হইতো, জানোর কাম শেষ করো।
দেখো বাসনা, ইনো জের জেবরের কিতা কইলাম বাসনা, ছাগলের কথা খালি জিগাইলাম, এখানে বুঝে আসমান ভাঙ্গিয়া মাথাত পড়লো। ইটা বুঝলাম না, ইটা সারাদিন কিতা করে, সব তার মাঝে খালি এলোমেলো লাগে আমার। জিনিসটা তোকে আবার করা লাগবে। বাত লইছ নি গো? আসসালামু আলাইকুম ফুয়াজি, কই গেছলা রে বো মেম্বার ডে লইয়া?
ওয়ালাইকুম আসসালাম। না বেটা ঠে নাই, গেছিলাম মনে হয় কামে মেম্বার দে লইয়া এক দরকার।
ও মেম্বার, টিকটক না টাকটক এগুর কিতা করলা, চাচারে দিয়ার হইলে হইলে না।
ও বা, ওটা টিকটক আর কিছু রে ঠিক করছি বা, ওহন তোমার কি তো হইতো
এ বেটা, আমার আবার কি হইতো, আমি তো ঠিকই আছি।
দূর বেটা, কেউ ঠিক হইতো রে, সব সমস্যা তো তোর গরু।
এ কিতা হওয়া ফুয়াজি, বুঝলাম না তোমার কথা।
না বুঝতাই নাই, গাঁর বোন তো ঠিকও তুমি পাও। কিতা হবা গজম্বর ভাই?
তোর বউ বাতি যা যা করে বুঝছ।
তে ঠিক আছে, তোমরা যাও, আমি যারাম বাড়িত, আমার উচিত বিচার আমি নিজেই করব, বুঝছো নি? আচ্ছা যা, যাও ফুয়াজি।
বাবা, নিজের বিচার যদি নিজে করিলা আর ও মেম্বার লাগতো নাই।
ঠিক আছে মেম্বার সাহেব, আর শরম দিও না রে বা, আমি খুব শর্মিন্দার মাঝে পড়ে গেলাম তোমার কাছে।
তে আচ্ছা আচ্ছা, আমরা যাই।
আচ্ছা যাও, তে যাও ফুয়াজি,
যাও।
আসসালামু আলাইকুম।
যাইন যে আবার বাড়ি তোমার।
আচ্ছা যাও।
ও টিকটক, ও টিকটক রে, তুই অপরাধী রে। আরে তুতা মিয়ার ভিডিও কেনে ভাইরাল করস না রে। ও তুতা, ও তুতা রে তোর কিতার লাগি কইছো ভাবি আইতাম?
ইসলাম ওটার লাগি রে ভাই, আই তো অতদিন ধরে আমি ভিডিও করি, একটা ভিডিও আমার ভাইরাল হয় না। ওখন কোনো কিছু নিয়ে সেটিং এর প্রবলেম হইলো, ওটা তা দেখতাই তোমরা, দেখে এটা ওটার লাগি আমি খবর দিছি তোমরা।
আচ্ছা দেখি ভাই, মোবাইলটা দিতেন চাই দেখি। এমনি তো হলটা ঠিক আছে দেখলাম,
ঠিক আছে নি?
ওখানে তো হলটা ঠিক আছে। ভিডিও তো খুব সুন্দর সুন্দর ভিডিও করতে, একটা ভিডিও তো ভাইরাল হওয়ার কথা।
জানি না রে ভাই, খেল লাগি যে আমার ভিডিওটা ভাইরাল হল না। অত সুন্দর সুন্দর কষ্ট করি এসব ভিডিও বানাই।
ও একটা জিনিস ইয়ে আছিল, ওটা আমি ইয়ে দিছি অন করিয়া, অন দিই ওটা, এটা ভিডিও তো ভাইরাল হওয়ার কথা।
ওই ওই ঠিক হয়েছে নি?
ঠিক হয়েছে।
Thank you ভাই। তুমি তো কইলা আমার মোবাইলের ভিডিও হলো সুন্দর আছে, সেটিংও ঠিক আছে, আর কেমন লাগান ভিডিও বানাইলে কৌছেন তোমরা আমি বাইরে লইতাম পারমু। ইয়ে তোমরা একটা মুসিবত পড়ছে, অত কষ্ট করিয়া আমি ভিডিও কল মালারাম।
ও তো আর কিলা, সুন্দর সুন্দর কাপড় পিনবা, সুন্দর সুন্দর জায়গা যাইবা, ফুসকিনি ফারো যাইবা, ফারোর উপরে যাইবা, ওটাত গিয়া ভিডিও করবা, তে দেখবা ভাইরাল হইছে। আমারও হলে একটা হইছে ভাইরাল।
বুঝছো নি ভাবি? ইয়াল্লা ভাবি, আমি ডাকিলছি আপনারে, চাচি ডাকনা, চাচাই শুনলে মারি লইবা।
বুঝছি বুঝছি, আর খেয়ে আমার টাকা আইসটা কি হইছি টেনাই মারবো ভাইরাল টিকটকার।
আচ্ছা ভাবি যাই কি তো আখতা টেনাই ভাই খেমতে আইবা, ইয়া দেখি লইবা, যাই কি তো।
আচ্ছা রে ভাই যাও, তোমরা রান্না আমি আরো কষ্ট দিলাম।
না না, কি কষ্ট। আচ্ছা আবার বাতি যায় তো।
আরো সুন্দর করে করবে হইব নি, ঠিক করে মোবাইলটা তো আমার আমার ভিডিও আমার সব স্বপ্ন নষ্ট করে লিছে। কেউ কোনো নাই নিবে আমার যত টাকার মোবাইল, আমার এইসবের ভিডিও আমার কলজা ধরে লিছে। ও শোনা মাই কখন আমার মোবাইলটা কেমন আমি পাইতাম? এটা কিন্তু কেউ নাই নি, আমার মোবাইলটা এনে দাও না।
এ কি হইছে, তুমি ইনো চিল্লাই রাখেন?
ও মানুষ উঠন কইরা গেলে আমার মোবাইল লইয়া পড়ে গেছে।
ও চুটন, চুটন, এ চুটন, এ চুটন, তোর কি হইছে বে? এ চুটন, চুটন, ও চুটন, কোথা করে বা? এ চুটন, চুটন, এ চুটন, এ চুটন, চুটন, মারবে তুই, মাতস না কেনে? এ চুটন, চুটন, এ চুটন,
এ ছোটন, এ আমার মোবাইলটাই ফেলাইছে, আমার মোবাইলটা।
ফেলাইছো ওরে বা।
তুমি মানুষ না অন্য কিছু কথা?
কেনে আমি কিতা মানুষ নাই নি?
হেই, তুমি যদি মানুষ হইতা তইলে এই বাচ্চাটারে আগে তুললাই না, তোমার মোবাইলটা তুমি আগে থুকাইলাই না নে।
আসলে আমি মোবাইলের নিশাত কইরা আমার সব আমি ভুলিছি, আমারে দয়া করে মাফ কইরা দাও।
তোমার মতো মানুষে মাফ করা যায় না। ও জুটো,
আজকে থেকে আমি এমন এখন ভিডিও মালাইতাম না যে ভিডিও মানুষের জীবনে ঝুঁকি আনে। আজ থেকে আমি আর এ সমস্ত ভিডিও মালাইতাম না, এরকম চলা ভিডিও করতাম না।
তোমার এই চলাফেরার কারণে আজকে এই অবস্থা তার। তুমি যদি তারে মোবাইলের প্রতি আশ্বস্ত না করতাই তাইলে তারে আজকে আমি এই অবস্থায় দেখি না।
তুমি আমারে শেষবারের মতন মাফ করে দিলা, আমি আর ইতা করতাম না।
এই জুতো কিতা বাবা, দেখছো, আজকে বাচ্চা বুঝছি তোমার দুঃখটা কিন্তু বুঝলাম না।
আও তারে লই আমরা ডাক্তারও যাই।
বাবা।